আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিও থেকে জেনে নিব আজকের বাজারে কিছু ইনফরমেশন, যেটা বিনিয়োগকারীদের জন্য খুবই সুখবর হয়ে আসছে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। আজকে শেয়ার মার্কেট সাতষট্টি দশমিক পঁচিশ পয়েন্ট ঊর্ধ্বমুখী হয়ে বাজারের কিন্তু ইনডেক্স দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো এগারো পয়েন্টে। এদিকে শরিয়া সূচক এটাও আঠারো পয়েন্ট প্লাস হয়ে দাঁড়িয়েছে এক হাজার একাশি এবং ডিএসই থার্টি ইনডেক্স যেটা সেটা সাতাইশ পয়েন্ট প্লাস হয়ে দাঁড়িয়েছে উনিশশো পঁয়ষট্টি। আর গত গতকালকের যে বাজারটা ছিল সেই বাজারটা হলো গা গতকাল পঁচাত্তর পয়েন্ট মাইনাস ছিল মার্কেট। গতকালকে ইন্ডেক্স ছিল পাঁচ হাজার চুয়াল্লিশ এবং শরিয়া সূচক সেটাও কিন্তু তেইশ পয়েন্ট মাইনাস হয়ে যায়, মাইনাস হয়ে সেটি দ্বারা এক হাজার বাষট্টিতে ছিল। তারপর গতকালকে উনত্রিশ পয়েন্ট ডিএসই যে থার্টি সূচকটা সেটাও কিন্তু মাইনাস ছিল উনিশশো আটত্রিশ। যে পার্থক্যটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে ভলিউমের তুলনায় আজকের বাজারে কিন্তু একটি মারাত্মক পার্থক্য রয়েছে। পার্থক্যটার মধ্যে দেখা যায় গতকালকে ভলিউম ছিল চুয়াল্লিশশো চব্বিশ চারশো বিয়াল্লিশ কোটি টাকা ভলিউম ছিল, যা আজকের বাজারে ভলিউম হয়েছে তিন হাজার নয়শো কোটি টাকার ভলিউম, যা গতকালকের তুলনায় আজকে কিন্তু চারশো আটাত্তর কোটি টাকা কম ভলিউম হয়েছে শেয়ার মার্কেট। বিনিয়োগকারীদের জন্য ভালোই বয়ে আসছে কিন্তু শেয়ার মার্কেটে। তো এখানে কিছু কথা বলার আছে। আপনি যদি ইন্ডেক্সটা লক্ষ্য করেন ডিএসইর, তাহলে কিন্তু লক্ষ্য করা যায় ইন্ডেক্সটা কিন্তু ঊর্ধ্বমুখী একটি প্রবণতা রয়েছে। এটি হচ্ছে ডেলি বেসিসে। আর ইয়ারলি বেসিসে যদি লক্ষ্য করা যায় ডিএসইর গ্রাফটা সেটি কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তবে ডিএসইর গ্রাফটা যদি আপনি এখান থেকে লক্ষ্য করেন, ডিএসইর গ্রাফটা কিন্তু আপনি এখান থেকে মুভমেন্ট করতে পারে, যেমন চার হাজার নয়শো এখান থেকে কিন্তু বাজারের একটা মুভমেন্ট কিন্তু রয়েছে। তবে আজকের দিনের জন্য যে বিনিয়োগকারীদের জন্য সুসংবাদ কেন বললাম, সেটি হচ্ছে আজকে কিন্তু বাজারে কিন্তু সেল প্রেশারটা অনেক কম ছিল, যতখানি ভলিউম হয়েছে সেটি কিন্তু বাই প্রেশারই। দিনের শুরুর দিকে মার্কেটটি স্লো থাকলেও দশটা আঠারোর দিকে কিন্তু মার্কেটটা একটু স্লো হয়, তারপরে থেকে কিন্তু আজকের বাজারে ইন্ডেক্স কিন্তু প্লাস হয়। এই জন্যই কিন্তু ডিএসইর গ্রাফটা কিন্তু একটু ঊর্ধ্বমুখী প্রবণতা নিয়েছে। এখান থেকে যদি ভালো কিছু বাই আসে এবং আজকের মতো যদি এরকম যদি দুই দিন বা তিন দিন বাই প্রেশারটা যদি একটু বেশি থাকে, তাহলে কিন্তু বাজারটা এখান থেকেই মুভ করার সম্ভাবনাটাই সবচাইতে বেশি।
এছাড়াও যদি আপনি বাজারে যদি সেল প্রেশার আসে তাহলে মার্কেটটা এখান থেকে নিম্নমুখীও হতে পারে। এই জন্য আপনারা জেনে বুঝে বিনিয়োগ করেন। এই বাজারের জন্য কিন্তু আরও একটু গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে এখন কিন্তু বাজারে কিন্তু ডিসেম্বর ক্লোজিং যে স্টকগুলো আছে সেই স্টকগুলো কিন্তু ইপিএস এবং বোর্ড মিটিংয়ের জন্য ডেট আসবে, এই জন্য বাজারটা একটু স্লো থাকবে। এবং যারা আপনারা বিনিয়োগ করতে চান ভালো ভালো যে স্টকগুলো আছে সেই স্টকগুলাই কিন্তু বিনিয়োগ করতে পারেন। যেমন যেগুলো স্টকে অলরেডি ডিভিডেন্ড ঘোষণা করেছে ভালো ভালো যে কোম্পানিগুলো, সেগুলাই কিন্তু আপনারা বিনিয়োগকারীরা নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারেন ভালো শেয়ারগুলায়, তাহলে কিন্তু আপনারা এখান থেকে একটা ভালো অর্থ তুলতে পারবেন বিনিয়োগকারীরা। এবং বাজারের এরকম যদি থাকে, আশা করা যায় যে আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু বাজারটা এখান থেকে উঠে দাঁড়াবে। এবং এই দুই মাস বাজারটা একটু স্লোই থাকবে, কারণ ওই ডিভিডেন্ড যে আমি তো বললামই যে ডিভিডেন্ডগুলোর ডেট আসবে, ইপিএস অনেক কোম্পানি ইপিএস আসবে, এই ডিভিডেন্ডগুলো যদি আসে মার্কেটে একটু স্লো প্রবণতা থাকবেই। এই জন্য আপনারা বিনিয়োগগুলা এরকম জায়গায় করবেন যেন ভালো স্টকগুলাই বিনিয়োগ করবেন এবং ভালো ডিভিডেন্ড আসছে সেই স্টকগুলাই আপনারা যদি বিনিয়োগ করেন তাহলে আশা করি আপনারা এখান থেকে ভালো কিছু নিতে পারবেন। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আপনার সাথে এ ধরনের পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।